সাভারের আশুলিয়ায় শ্রমিক অসন্তোষের মুখে ২২টি পোশাক কারখানা অনির্দিষ্টকালের জন্য বন্ধ ঘোষণা করেছে কর্তৃপক্ষ। এছাড়া আরও ৮টি কারখানায় সাধারণ ছুটি দেওয়া হয়, তবে অন্যান্য কারখানাগুলোতে উৎপাদন অব্যাহত রয়েছে। বুধবার ১১ সেপ্টেম্বর সকাল ১০:৩০টার দিকে এ তথ্য নিশ্চিত করেন শিল্প পুলিশ ১ এর পুলিশ সুপার সারোয়ার আলম। আশুলিয়ায় শ্রমিকের দাবির মুখে অস্থিতিশীল অবস্থা সৃষ্টি হয়েছে। কারখানাগুলোতে বেড়েছে শ্রমিকের অস্থিরতা। এরই ধারাবাহিকতায় শিল্প সুরক্ষায় ২২টি পোশাক কারখানায় শ্রম আইন ২০০৬ এর ১৩ ক ধারায় বন্ধ ঘোষণা করা হয়। এ ধারায় শ্রমিকরা কারখানা বন্ধের সময় কোনো বেতন পাবেন না। বন্ধ হওয়া কারখানাগুলোর মধ্যে রয়েছে Ananta, Medlar, Sharmin Group, Deco, S21, Mondal Knitwear Limited, Mangotex, AR Jeans, Envoy, Styling Group, Vintex, Yagi Bangladesh, Crossware Industries Limited, Arunima, Debonair, the Rose, Generation Next, Sinsin, Discern Sweater ও সিগমা ফ্যাশন। হামিম গ্রুপের কারখানা বন্ধের নোটিশে বলা হয়, আশুলিয়া শিল্পাঞ্চলে বর্তমান সহিংসতা ও অস্থিতিশীল পরিস্থিতি বিবেচনায় শ্রমিক, কর্মকর্তা এবং কর্মচারীদের নিরাপত্তার স্বার্থে বাংলাদেশ শ্রম আইন ২০০৬ এর ধারা ১৩(১) অনুযায়ী ১১ সেপ্টেম্বর থেকে অনির্দিষ্টকালের জন্য কারখানা বন্ধ ঘোষণা করা হলো। শ্রমিকরা জানান, সকালে কারখানায় প্রবেশ করে কার্ড পাঞ্চ করে তারা বাসায় চলে যান, কিন্তু আজ বেশিরভাগ ফ্যাক্টরি বন্ধ ঘোষণা করেছে কর্তৃপক্ষ। শ্রমিকরা কারখানা বন্ধের নোটিশ দেখে বাসায় ফিরে গেছেন, অনেকে আবার অবস্থান করেছেন, পরিস্থিতি পর্যবেক্ষণ করেছেন। শ্রমিকরা জানান, সকালে কারখানায় প্রবেশ করে কার্ড পাঞ্চ করে তারা বাসায় চলে যান, কিন্তু আজ বেশিরভাগ ফ্যাক্টরি বন্ধ ঘোষণা করেছে কর্তৃপক্ষ। শ্রমিকরা কারখানা বন্ধের নোটিশ দেখে বাসায় ফিরে গেছেন, অনেকে আবার অবস্থান করছেন, পরিস্থিতি পর্যবেক্ষণ করছেন।